Good morning sir.
বাবু, এটা ইংলিশ নয়, এটা বাংলা স্কুল, বাংলায় বলো।
সব কিছু বুঝলাম স্যার, কিন্তু আমার নাম বাবু নয়, আমার নাম তপু।
ওহো, আচ্ছা, আমি বুঝতে পেরেছি।
হুম স্যার, নেক্সট টাইম যেন আর ভুল না হয়।
ওহ, একটু সামান্য পরিমাণ ভুলের জন্য তুমি আমাকে সাবধান করছো, এ কেমন ধরনের ব্যবহার আমি বুঝলাম না সঠিক।
স্যার, আপনার এত কিছু বোঝা লাগবে না, আপনি ক্লাস করতে আসছেন, ক্লাস করান।
ঠিক আছে, বাদ দাও এগুলা, তোমার সাথে কথা বলে আমি আর পারবো না। বই বার করো।
নিজের নামটুকু সঠিকভাবে বলতে পারে না আর আসছে ক্লাস করাতে। হুম।
তুমি কি কিছু বললা বাবু?
আমি এটাই বলেছি যে আমার নাম বাবু না, আমার নাম তপু।
আচ্ছা, অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি যে ক্লাসে শুধু তুমি একা আছো, আর কেউ নেই, কারণ কি?
আমি জানি স্যার, কারণ কি।
বলো বলো, কি কি কারণ?
আচ্ছা স্যার, বলুন তো আপনার এখন কোন বিষয়ের ক্লাস?
আমার তো এখন ইংলিশ বিষয়ের ক্লাস।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
কিন্তু বিষয় জেনে কি কারণ জানা যাবে?
আরে স্যার, এত পাগল হচ্ছেন কেন? দাঁড়ান আমি বলছি। আপনার তো এখন ইংলিশ বিষয়ের ক্লাস, আপনি ইংলিশ বানান করেন তো।
ইংলিশ, এটা তো একদম সহজ ব্যাপার, E N G A B C, English.
এবার বুঝতে পারছেন যে আপনার ক্লাসে কেন কেউ ক্লাস করে না। আর আমি তো ক্লাস করতাম না, আমি শুধু আছি আপনার মান সম্মান বাঁচানোর জন্য, না হলে আমিও চলে যেতাম।
ধন্যবাদ তোমাকে আমাকে এত সুন্দরভাবে অপমান করার জন্য।